হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আমি তো খুব বেশি একটা ভালো নেই। প্রায় এক সপ্তাহ বাদে আমি তোমাদের সঙ্গে আসলাম আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো কিছু কারণের জন্য তোমাদের সঙ্গে আমি এই পুরো সপ্তাহটা কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, এমনকি আমার কোনো উইকলি চ্যালেঞ্জ আমি ফুলফিল করতে পারিনি। তো আমি আবার চলে এসে নতুন করে আবার শুরু করছি আমার এই ব্লগ। প্লিজ তোমরা পাশে থেকো, সাপোর্ট করে অনেক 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 ভালোবাসা দিও। আমার পিসোমশাই একটা এঁচোড় দিয়ে গেছে, তো সেটারই সৎ কাজ করার জন্য আমি চলে এসেছি বাজারে চিংড়ি মাছ নিতে। কিছু কারণের জন্য আজকে আমি বাজারে নিজেই এসেছি মাছ নিতে। আর আমি শুধু বাজারে মাছের দোকানে আসলে এক দোকানে আসি না, আমি অনেক মাছ বাজার ঘুরি, মাছের দোকান ঘুরি, ঘুরে ঘুরে তারপরে আমি মাছ কিনি। আর কোন মাছের কী দাম একটু প্রাইস জিজ্ঞেস করে আমার ভীষণ ইন্টারেস্ট। শুধু মাছের জন্য না, আমার সব কিছুর ব্যাপারে একটু কোন জিনিসের কোন দাম আমার শুনতে খুব ভালো লাগে।
এইটা কত? এটা কত? এটা কি 700 বললেন নাকি?
আমি ঘুম থেকে একটু লেট করে ওঠার কারণে আমার না মানে বেলায় বেলায় প্রচুর খিদে পায়, তাই মাছ বাজার থেকে দেরি না করে চলে গেছিলাম পরোটার দোকানে। ওখান থেকে পরোটা নিলাম, তারপর বৌদির দোকানে চলে এসেছিলাম দই নিতে। একটু দই আর পরোটা নিয়ে সোজা বাড়ি চলে গেছিলাম, প্রচণ্ড খিদে পেয়েছিল। তার আগে তোমরা বলো, তোমরা কে কে মিষ্টি খেতে পছন্দ করো? আমার তো মোটামুটি মিষ্টি খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। বাইরে প্রচণ্ড রোদ, মানে টাক ফাটা রোদ, আর আমার হাতে ছাতা নেই, কারণ আমি প্রচুর পরিমাণে ছাতা হারাই। তাই আজকে আমি টোটোয় করে বাড়ি যাচ্ছি, কারণ এত রোদে যদি আমি বাড়ি যাই সত্যি সত্যি আমি অজ্ঞান হয়ে যাবো। দুদিন ধরে তো প্রায় আমার প্রচুর শরীর খারাপ, এই জন্য আমি রিস্ক না নিয়ে টোটো নিয়ে চলে এসেছি। আর এখন চলে এসেছি আমি আমার বাড়িতে, দেখতেই পাচ্ছ এটা আমার বাড়ি। এখন আমি খাবো, আমার খুব খিদে পেয়েছে। তো খেতে খেতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। সব কিছুই তো ঠিক হলো, চিংড়ি মাছ আনলাম, কিন্তু আমি তো এঁচোড় কাটতে পারি না। আমি আজ অবধি কখনো নিজে এভাবে এঁচোড় কাটিনি, তো খুব টেনশনে ছিলাম কি করব, আজকে কি আমি এঁচোড় রান্না করব না রান্না করব না। যাই হোক, ভাবতে ভাবতে আমি আগে খেয়ে নিলাম, তারপর দেখলাম তিতলি তিতলি এসে আমাকে এইভাবে প্রপোজ করছে।
কে এটা? তা কিছু বল,
আমি
তা ফুলটা দিয়ে কিছু বল।
হয়ে যাবে এটা I love you.
Oh my God, I love you too.
তোমাদের সঙ্গে একটা সত্যি কথা শেয়ার করবো, প্লিজ তোমরা জেলাসি দেখিও না। প্রায় দিন না, মানে আমি যখন রান্না করি তিতলি এসে আমাকে এইভাবে আমাদের গাছের ফুল ছেড়ে আমাকে প্রপোজ করে বলে I love you. আমার না ব্যাপারটা ভীষণ ইন্টারেস্টিং লাগে। এঁচোড়টা যেহেতু আমি কাটতে পারিনি, তো ওখানে রান্নাটা পজ ছিল। বিকালবেলা মা এসেছিলো, তো মাকে দিয়ে কেটে কুটে রেডি করে রেখেছিলাম এঁচোড়টা। আর আমি ওদিকে দেখতেই তো পেয়েছো চিংড়ি মাছটা আমি রেডি করে রেখেছিলাম। কাঁঠালের এঁচোড়টার এঁচোড় নেই, দেখতেই পাচ্ছ পুরো আটি হয়ে গেছে। তার আগে আমি আমার জামাইয়ের কাছে একটা প্রশ্ন রাখতে, জামাই তুমি একটা এরকম একটা কানা এঁচোড় দিয়ে গেলা, তুমি এটা পারলা জামাই, তুমি এটা কি করে দিলা, তোমার একবারও খারাপ লাগলো না?
তুমি তো শুধু খুদ ধরো শাউরির, শাউরি তুমি এইটা করলা কান, শাউরি তুমি ওটা করলা কান, তুমি না একটা কানা মগার মতন একটা এসর দিয়ে গেছো, তুমি একবার ভাবো নাই। যাই হোক, এসরটা কানা মগা হলেও এসরটা বেশ ভালোই ছিল। তো এর ফাইনাল রেজাল্ট বেরোবে কালকে, তো কালকে এঁচোড়টা রান্না করবো, আজকে তো হলো না। তোমরা দেখেছো সব কিছু রেডি করে রেখে দিয়েছিলাম। আর তারপর চলে এসেছি আমার বাড়ির পাশে মিঠু দিদিদের আজকে অ্যানিভার্সারি। ওরা যা 14টা বছর এরভাবেই কাটিয়ে দিল একসঙ্গে, আরও চাই 400 বছর জন্য তোমরা একসঙ্গে কাটাও। মিঠুদির অ্যানিভার্সারিতে আমাদের খাইয়েছিল পোলাও, চিকেন কষা, খুব সুন্দর রান্না করেছিল, খেয়েছিলাম। তো তার পরের দিন ভেবেছিলাম এঁচোড়টাকে রান্না করবো, এঁচোড়টাকে কষিয়ে বেশ, তো তোমাদের সঙ্গে সেই রেমেডিটা শেয়ার করবো। তো গুড নাইট, গুড মর্নিং, চলে এসেছি আমি এঁচোড় নিয়ে, দেখতেই পাচ্ছ আমার সামনে এখন এঁচোড়।
এঁচোড়ের সাথে এঁচোড় বানিয়েছি বেশি।
তো চলো তোমাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করি ঝটপট। দেখতেই পাচ্ছ আমি কড়াইতে গরম মশলাটা গরম করে নিচ্ছি। এরপর আমি কড়াইতে দিয়ে দেবো তেল। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোর সাইজগুলো একটু বড় বড় ছিল, আমার মা বলেছে যদি একটু ছোটো সাইজ হতো তাহলে অনেক বেটার হতো, কিন্তু না, আমার কাছে মনে হচ্ছে এটাই পারফেক্ট সাইজ। আর ঘরে ছিল একটা কই মাছ, সেটার ভিতরে দিয়ে দিয়েছি। এতগুলো চিংড়ি মাছের ভিতরে একটা কই মাছ, মানে কই মাছের তো ভাবই আলাদা, মানে সেই লেভেলের ভাব। মোটামুটি আমি একটুখানি কষিয়ে তারপর ফোড়নে দিয়েছিলাম একটু তেজপাতা, তারপর জিরা, তারপর পেঁয়াজ দিয়ে একটু ফোড়ন দিয়ে তারপরে ওর ভেতরে দিয়ে দিয়েছিলাম আমাদের যে অর্ধেক হয়ে যাওয়া যে এঁচোড়টা, সেইটা বেশ মোটামুটি দেখতে ভালোই লাগছিলো, তোমরাই দেখো। এবার পুরোপুরি কুক করার পর আমার একটা কল এসেছিলো, আমার দিদি বলছিল যে প্লিজ তুই একটু আয়, আমি একটু ভিডিও বানাবো। তা ওর সঙ্গে আমি চলে গেছি আমাদের বাড়ির পাশে মাতৃভূমির পার্ক, তাই ওই খাবারটা রিভিউ দেওয়া হয়নি, তো বাড়ি গিয়ে অবশ্যই আমি তোমাদের রিভিউ দেবো, প্লিজ আমার সঙ্গে থাকো। পার্কে বিকাল বিকাল এসে এত ভালো লাগছিল, এত সুন্দর হাওয়া দিচ্ছিল, কি বলবো। এটা দেখে মনে হচ্ছে একটা পুকুর, মনে হচ্ছে না পুরো একটা ঝিল। তো আমার দিদি 3-4টে ড্রেস নিয়ে এসেছিলো, বললো আমাকে একটা ফটোশ্যুট করে দে, একটু ভিডিও করে দে, তাই ওকে একটু ভিডিও ফটোশ্যুট করে দিলাম। আর আমি নিজেও দুই একটা ফটো তুললাম, বেশ ভালোই লাগছিল। কিন্তু এই কদিনে আমার উপর দিয়ে যে প্রাকৃতিক দুর্যোগ গেছে, আমার চোখ নাক মুখের অবস্থা ভীষণই খারাপ। তাই ভাবলাম আমার ফটো ভিডিও ভালো আসবে না, আগে নিজের একটু ভালো মতন ট্রিটমেন্ট করে নিই। খাওয়া দাওয়া তো কিছু হয়নি, দুপুরবেলা না খেয়ে এসেছি। তাই আমার দিদি বললো নে একটা মাজাই খা, আজকে রবিবার, রবিবার নাকি দিদিদের উপোসের দিন। তো যাই হোক, বাড়ি এসে এঁচোড়টা রিভিউ দিতে এসে দেখি এঁচোড়টা নিয়ে উধাও। ও মাই গড, এটা কি হলো, এটা কি করে সম্ভব?